ছোটবেলায় সিলেট এলেই দূরে দেখতে পেতাম সারি সারি পাহাড়। বাবা বলতেন, ওই যে ইন্ডিয়ার বর্ডার। পাহাড়গুলো ধরা যেত না, ছোঁয়া যেত না, কিন্তু মনে হতো ওই পাহাড়ের ওপারে কিছু তো একটা আছে যা আমাকে হাতছানি দিচ্ছে। ছোটবেলার সেই কৌতূহল বড় হয়েও যেন পিছু ছাড়ল না। আর তাই তো জীবনের প্রথম বিদেশ ভ্রমণ সেই দূর পাহাড়ের দিকেই, মেঘের রাজ্যে মেঘালয়ে। আমাদের চার দিনের এই মেঘালয় সফরে আমরা ভাগ করেছি তিনটি পর্বে। প্রথম পর্বে আজ আমরা যাচ্ছি বাংলাদেশ সীমা পার করে ডাউকি বাজার থেকে চেরাপুঞ্জির উদ্দেশ্যে। আর যাত্রাপথে দেখা মিলবে উমক্রেম ফলস, পান্থুমাই বা বড়হিল ফলস, এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম মাউলিলং ভিলেজ এবং জীবিত গাছের শেকড় দিয়ে বানানো রহস্যময় সেতু লিভিং রুট ব্রিজ। তাহলে চলুন বর্ষায় পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাতের রাজ্য মেঘালয় চেরাপুঞ্জি ভ্রমণের অসাধারণ গল্পটি শুরু করা যাক। ঢাকা থেকে ভোরে সিলেট পৌঁছে বর্ডার ক্রস করার জন্য আমরা চলে আসি জাফলং তামাবিল বর্ডারে। ফ্রেশ পাসপোর্টে প্রথমবারে কিভাবে ইন্ডিয়ার ভিসা পেলাম সে গল্পটা না হয় অন্যদিন করব। ইমিগ্রেশন, কাস্টম খুব স্মুথলি শেষ করে আমরা বাংলাদেশ থেকে প্রথমবারের মতো পা রাখি ইন্ডিয়ার সীমানায়। ইন্ডিয়ার সীমানায় ইমিগ্রেশন সাইটে যাওয়ার জন্য ছোট্ট একটা শাটল রাইড নিতে হয়। এখানে নির্ঝঞ্ঝাট ইমিগ্রেশন শেষ করে পাসপোর্টে এন্ট্রি সিল নিয়ে দশ মিনিট হাঁটলেই ডাউকি বাজার। ডাউকি বাজার থেকে চার দিনের জন্য আমরা একটি গাড়ি রিজার্ভ করি, দিন প্রতি প্রায় তিন হাজার বাংলাদেশি টাকায়। ডাউকি এসে আপনার প্রথম কাজটি হলো গাড়ি নেওয়া এবং মানি এক্সচেঞ্জ করা।
তো এই মুহূর্তে আমরা আছি হচ্ছে ডাউকি বাজার। ডাউকি বাজার থেকে ইন্ডিয়ান একটা দোকান থেকে মানি এক্সচেঞ্জ করছি। আজকে রেট ছিল সত্তর টাকা, মানে একশো বাংলাদেশি টাকায় সত্তর ইন্ডিয়ান রুপি। এই তো পিছনে আমাদের গাড়ি, এই গাড়িটা আমরা বুক করছি আজকে চেরাপুঞ্জি যাওয়ার জন্য। আর বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, যেটা আমরা চাচ্ছিলাম যে ইন্ডিয়াতে বৃষ্টি হোক। ছাতাটাও কিনে নিছি এখান থেকে। তো চলেন ট্যুরটা শুরু করি।
ডাউকি থেকে গাড়িতে উঠেই আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা বেয়ে আমরা ছুটে চলেছি চেরাপুঞ্জির উদ্দেশ্যে। আর সেই গাড়ি থেকে দেখা যাচ্ছে প্রিয় বাংলাদেশ। এতদিন বাংলাদেশ থেকে মেঘালয় দেখেছি, জাফলং থেকে দুই পাহাড়ের মাঝখানের ওই ব্রিজটা দেখেছি, আর আজ সেই ব্রিজ থেকেই নিজের দেশ দেখতে পারাটা সত্যি এক অন্যরকম অনুভূতি। আধা ঘন্টার মাঝেই আমরা পেয়ে যাই আমাদের প্রথম স্পট উমক্রেম ফলস।
দেখেন জাস্ট দানব আকৃতির একটা ঝর্ণা। এই ঝর্ণা সবসময় এরকম অবস্থা থাকে না। প্রায় তিন দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে। টানা বৃষ্টিতে উমক্রেম ফলস তার আসল যে রূপ সেই রূপ ধারণ করছে। পুরো বুনো, একদম বুনো। আশেপাশের ঝর্ণার পানির যে তেজ, সেই পানির জাস্ট বাষ্পটা দেখেন, পুরা বৃষ্টির মতন পুরো এরিয়াতে।
উমক্রেম ফলস থেকে কিছুটা দূরেই ছিল আজকের দ্বিতীয় স্পট। এই ঝর্ণাটি বাংলাদেশ থেকেও দেখা যায়। বাংলাদেশ সাইড থেকে এর নাম পান্থুমাই হলেও এখানে এটি বরহিল ফলস নামেই পরিচিত।
ঝর্ণাটার সাথে সত্যি কথা বলতে আমার একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে। ছোটবেলায় যখন আসছিলাম পান্থুমাই ঝর্ণা দেখতে, তারপরে পিটেন ব্যাচের সাথে আমার বন্ধুদের নিয়ে আসছিলাম, ওই দূর থেকে ঝর্ণাটা দেখছিলাম। খুব ইচ্ছা ছিল এই পান্থুমাই ঝর্ণাটাকে ছুঁয়ে দেখার। তো এখন আজকে সত্যি কথা বলতে ইন্ডিয়ান সাইড থেকে দেখতেছি পান্থুমাই ঝর্ণাটাকে খুবই কাছ থেকে। এত বিশাল এবং দানব আকৃতির ঝর্ণা, মানে জাস্ট কি বলবো।
বৃষ্টি মাথায় নিয়ে মেঘের ভেতর দিয়ে ছুটে চলছে। দুপুর হয়ে আসলো, খাবারের জন্য ব্রেক নেই দক্ষিণ এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম হিসেবে খ্যাত মাউলিলং ভিলেজে। পুরো গ্রামটা যেন মেঘের ভেতর, আশপাশ কিচ্ছু দেখা যাচ্ছে না। খাবারের জন্য ঢুকে যাই লোকাল একটি খাসিয়া রেস্টুরেন্টে।
With a notebook and a grin. She's chasing skies.
হালাল খাবার নিয়ে সংশয় থাকায় আমরা মাংস না নিয়ে একশো নব্বই রুপি দিয়ে একটি এগ থালি এবং একশো আশি টাকা দিয়ে একটি ভেজ থালি অর্ডার করি।
ভেজ থালিতে ছিল সবজি, পনিরের তরকারি এবং ভাজি। তবে সবচেয়ে অদ্ভুত লেগেছে ভাতের সাথে এরা পাঁপড় সার্ভ করে। এক থালিতে ছিল ডিম ভুনা, টমেটোর সালাদ এবং ডাল। পেটে ক্ষুধা থাকায় খাবারটি মোটামুটি ভালোই লেগেছে। খাওয়া শেষ করতে করতে মেঘ কিছুটা সরে গেলে আমরা গ্রামটি ঘুরে দেখার জন্য বের হই।
তো মাউলিলং ভিলেজ, এটা হচ্ছে এশিয়ার পরিচ্ছন্ন গ্রাম বলা হয়। তো আমরা দুপুরের খাবার দাবার শেষ করছি। দুপুরে যখন আমরা খাই এখানে লিটারেলি চারপাশ মেঘ একদম ভর্তি ছিল। এখন বৃষ্টি হচ্ছে, এই কারণে একটা ওয়ান টাইম রেইনকোট আরেকজন ছাতা নিয়ে নিছে।
মাউলিলংকে আমাদের কোনোভাবে গ্রাম মনে হচ্ছিল না, যেন একটা সাজানো রিসোর্ট। রাস্তায় কোনো ময়লা নেই, নেই কোনো হই হুল্লোড়।
মাউলিলংয়ের ভেতরে কিছু দূর হেঁটে হাতের বামে একটি আকর্ষণীয় স্পট রয়েছে এবং এখানে একটা মজার অভিজ্ঞতা হয় আমাদের। বাঁশের তৈরি এই ট্র্যাক বেয়ে গাছের একদম উপরে উঠলে দেখা যায় বাংলাদেশ। মাত্র ত্রিশ রুপি এন্ট্রি টিকিট কেটে বাঁশের এই পিচ্ছিল রাস্তা বেয়ে সাবধানে আমরা উঠে যাই একদম ওপরে।
এখন আমরা যে জায়গাটাতে আছি এটা হচ্ছে মেঘালয়ের মাউলিলং ভিলেজের সবচেয়ে হাইস্ট পিক। এখানে একটা ব্যাম্বো ট্র্যাক আছে, এই যে এরকম যেটা দেখতে পাচ্ছেন। তো এই ট্র্যাক থেকে একদম পিছনে ফোনে দেখা যাচ্ছে কিনা, ওই যে একদম সাদা সাদা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আমাদের বাংলাদেশ, যেটাকে বলা যায় বাংলাদেশ ভিউ পয়েন্ট। আসলে অন্য আরেকটা দেশ থেকে নিজের দেশকে দেখতে কেমন যে একটা অদ্ভুত অনুভূতি, এটা আসলে বলে বোঝানোর মতন না। বৃষ্টিতে অতি পিচ্ছিল এই ব্যাম্বু ট্র্যাক, ওঠার থেকে নামা কঠিন, কারণ আমার এমনিতে ওজন বেশি, ভার রাখতে পারতেছি না নিচ দিকে, খুবই অবস্থা খারাপ।
এবার আর ছাতা রেইনকোট না, মাউলিলংয়ের ঝুম বৃষ্টিতে একটু ভেজার পালা।
पत्तों का है जिस्म जानम भीग जाने दो, पत्तों का है जिस्म जानम भीग जाने दो। পাতা ঝরা বৃষ্টি বলো কেন এনেছো, পাতা ঝরা বৃষ্টি বলো কেন এনেছো, पत्तों का है जिस्म जानम भीग जाने दो।
মাউলিলং থেকে পাঁচ মিনিটের দূরত্বে পাহাড় আর বৃষ্টি ঘেরা সবুজ জঙ্গলের মাঝে লুকিয়ে আছে শত বছরের পুরনো প্রকৃতির এক অনন্য সৃষ্টি, the living root bridge. Khasia উপজাতির মানুষেরা রাবার গাছের জীবিত শিকড়গুলোকে একটি অপরটির সাথে জুড়ে দিয়ে তৈরি করেছিল এই ব্রিজটি, যা দেখতে এখনও শত শত পর্যটক প্রতিদিন এখানে ভিড় করে।
সন্ধ্যায় গা ছমছমে এক ভুতুড়ে পরিবেশ। এই ব্রিজ দিয়ে হাঁটার সময় আপনার মনে হবে যেন ইতিহাস ঐতিহ্যের সাথে প্রকৃতির এক অপূর্ব মেলবন্ধনের মাঝখান দিয়ে আপনি হাঁটছেন।
এখন ঠিক আমি যে জায়গাটাতে দাঁড়ায় আছি এটা হচ্ছে লিভিং রুট ব্রিজ। বর্ষাকাল, এই কারণে সেতুর নিচে নদীটাতে প্রচন্ড পানি, এই যে প্রচন্ড পানি। এমনিতে যদি শীতকাল থাকতো তাহলে এই সেতুর নিচ থেকে সেতুটার খুব সুন্দর একটা ভিউ আসতো।
ডাউকি থেকে প্রায় পঁচাশি কিলো পাহাড়ি রাস্তা পাড়ি দিয়ে রাত প্রায় নয়টার দিকে আমরা পৌঁছাই আমাদের গন্তব্য চেরাপুঞ্জিতে। একটি হোমস্টেতে চেক ইন করে ফ্রেশ হয়ে রাতের খাবারের জন্য যাই পাইন লিফ রেস্টুরেন্টে। কি করো?
টাকা পয়সার হিসাব মেলাচ্ছি। আমরা যখন ডাউকি বাজারে রুপি ভাঙাই, আমরা মোটামুটি প্রায় পঁচিশ হাজার চারশো রুপি পাইছিলাম, পঁচিশ হাজার পাঁচশো রুপি। তো এই টাকার মধ্যে কিন্তু আমাদের ট্যুর শেষ করতে হবে। এখন আমাদের ট্যুরটা হবে হচ্ছে চার দিন, তো ওইটাই হিসাব নিকাশ মেলাচ্ছি। অলরেডি গলা ভেঙে গেছে। আজকে পুরা সারা দিন মেঘের ভিতরে ছিলাম, ভিডিওতে আপনারা যেরকমটা দেখছেন। আর রাত্রে আমরা যে হোমস্টেটাতে উঠছি, one of the best homestay. এটার যে ভিউ আশেপাশ থেকে সকালবেলা ভিউ দেখা যাবে, অসাধারণ। আর এই হোমস্টে রুমটা যদি একটু দেখাই, রুমটা হচ্ছে এই যে রুম, বিশাল একটা রুম, তিনটা হচ্ছে বেড, আর ওয়াশরুম ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে গোসলখানা, আর এইটা হচ্ছে ওয়াশরুম হাইকমোড দেওয়া। এবার এই যে হচ্ছে রুমের সামনে আছে এখানে বারান্দা, এবং বারান্দা থেকে একটা অসাধারণ ভিউ পাওয়া যায়, যেটা কালকে সকালবেলাতে দেখাবো।
আজকের মেঘালয় ভ্রমণের গল্পটি আমরা এখানেই শেষ করছি, কিন্তু অপেক্ষা করুন, পরবর্তী এপিসোডগুলোতে থাকছে আরো চমক। পরের পর্বে চেরাপুঞ্জি থেকে আমরা পা বাড়াবো শিলংয়ের উদ্দেশ্যে, দেখব চেরাপুঞ্জির বিখ্যাত সব জলপ্রপাত ও গুহা, আর সবশেষে রাতের বর্ণিল শিলং সিটি। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।